Assalamualaikum guys, myself Mahathir Mohammad and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। মা আমিও আলহামদুলিল্লাহ গাইস ভালো আছি। পবিত্র মাহে রমজানে আপনাদের সবাইকে শুভেচ্ছা গাইস। প্রথম রমজানের ব্লগটা করতে পারি নাই, সো আমি ভাবলাম যে আজকে চতুর্থ রমজান চলে গিয়েছে এবং কালকে পঞ্চম রমজান। আমি ভাবলাম যে এই পঞ্চম রমজানে আমি কি কি করি এবং সেহরি এবং ইফতারে কি কি খাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন গাইস, এখন রাত বাজে সাড়ে তিনটা, মানে এখন সেহরি টাইম। সো আমি আগে হাত মুখটা ধুয়ে সেহরি করব। সো let's আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি কি কি খাবো। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে চিংড়ি মাছের দোপাজি করেছে আমার আম্মু, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো মুরগির তরকারি এবং এটা হলো আমার ফেভারিট ডাল। সো সো খাওয়া শুরু করা যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিব চিংড়ি মাছের দোপাজি। আপনাদের এখানে কি বলা হয় সেটা আমাকে কমেন্ট করে বলবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মুরগি নিচ্ছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খাওয়া শেষ। এখন আমি আমার হাতটা ধুয়ে দেন এই যে ফজরের নামাজটা পড়তে যাব, তখন আমি আপনাদের সাথে দেখা করব। একটু পরে আজান দিবে, সো আমি এখন ওযু করব। এখন আজান দিয়ে দিয়েছে, আপনারা হয়তো আজানের শব্দ শুনতে পাচ্ছেন। আমি এখন নামাজ পড়তে যাব। সো এখন আমি নামাজ পড়ে এসে পড়েছি। এখন আমি এখন ঘুমাবো গাইস, অনেক ঘুম আসতেছে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সকালে। গাইস আমি এখন সকালের ভিডিওটা করতে পারি নাই, তার জন্য এখন জোহরের মানে আজানটা দিয়ে দিয়েছে। এখন আমি জোহরের নামাজটা তাড়াতাড়ি করে মানে পড়তে যাব। আর গাইস আপনারা তো জানেনই যে রোজা রাখলে মানে কি মানে রোজা রাখলে একটু খারাপ লাগেই, তার জন্য আমি একটু আজকে সকালে দেরি করে উঠেছি। তার জন্য আমি এই যে জোহরের নামাজের পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা তো দেখলেনই যে আমি মাত্রই যে নামাজ পড়ে আসলাম, জোহরের নামাজ পড়ে আসলাম। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি জোহরের নামাজ পড়তে যাচ্ছি। আর গাইস আমি আজকে অনেক অনেক বেশি টায়ার্ড। আর আরেকটা কথা হলো যে আজকে আমার আম্মু ইফতারি বানাবে না, মানে যেমন কি যে আলু চপ, বেগুনি, ডিম চপ, এটি আসলে আমার আম্মু বানাবে না। আমাকে বলতেছে যে তুমি আনো, বাইরে থেকে কিনে নিয়ে আসো। সো এখন আমি আবার আসরের নামাজটাই পড়ে দেন আমি কিছু কিনে নিয়ে আসবো। আর কি কি কিনে নিয়ে আসবো সেটা আমি আপনাদেরকে ইফতারি টাইমে দেখাবো। সো একবারে দেখা হবে প্রায় ইফতারি টাইমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে ইফতার আছে, আর এখানে আমার ফেভারিট, এখানে আপনারা এই যে এদিকে একটু দেখেন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো আমার ফেভারিট লেবু শরবত এবং এটা হলো আমার আপুর ফেভারিট ট্যাঙের শরবত। আমি যদিও ট্যাঙের শরবত খাই না। আর এটা হলো আমার ফেভারিট লেবু শরবত। আর আর কয়েক মিনিট আছে। সো এখন আমি ইফতারের সামনে বসে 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 রয়েছি। এখন আমি দোয়া করবো এবং দোয়া করার পরে দেন আজান দিলে আমি ইফতার করব। সো
قلبك لا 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 نرضي الناس.
চলে আসলাম আবার। আর গাইস এখন আজান দিয়ে দিয়েছে, এখন আমি ফাইনালি ইফতার করব। আর আমি জানি না ভিডিওতে আজানের শব্দটা আসতেছে নাকি, কিন্তু আমি এখন ইফতার করব। আপনারা তো পুরো ভিডিওটা দেখলেনই। আর যদি আপনাদের পুরো ভিডিওটা মানে এই রোজার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন যে আরও রোজার ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমি আরও এরকম রোজার ভিডিও বানাবো। তো সো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো তা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এত পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।